আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব প্রতিস্থাপন পদ্ধতি। সো প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয়, অর্থাৎ এক্স এর মান বের করতে হয়, আজকে আমরা সেটা শিখব। তোমাদের গণিত বইয়ের 6 নম্বর অধ্যায়, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের 6.1 অনুশীলনীর। আর দেখো, প্রতিস্থাপন পদ্ধতিতে যে সমাধানের যে কয়টি অঙ্ক আছে তার ভেতরে এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নটি। তাহলে আমরা 2 নম্বর প্রশ্নটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে প্রতিস্থাপন পদ্ধতিতে তুমি কিভাবে সমাধান করবা। তাহলে বন্ধুরা, আমাদের যে সমীকরণটি দেওয়া থাকবে সেই সমীকরণটিকে আমরা প্রথমটাকে 1 নম্বর এবং দ্বিতীয়টাকে 2 নম্বর সমীকরণ মনে করে নেব। এটা হচ্ছে আমাদের ধরতে হবে সবসময়। তাহলে এই দুইটা সমীকরণের ভিতরে দেখো, তোমার কাছে মনে হচ্ছে কোন সমীকরণটা দেখতে সহজ মনে হচ্ছে, কোনটা 2 নম্বরটা কিন্তু সহজ মনে হচ্ছে আমার কাছে। তাহলে আমি লিখতে পারবো যে 2 নম্বর সমীকরণ হতে পাই। বন্ধুরা, 2 নম্বর সমীকরণ হচ্ছে x minus Y সমান সমান 1। এক্ষেত্রে দেখো, y এর আগে যেহেতু মাইনাস আছে সেজন্য আমরা x এর মান বের করব, এজন্য y কে আমরা ডান পাশে পার করব। তাহলে 1 অলরেডি আছে ডান পাশে, তাহলে y কে বাম পাশ থেকে ডান পাশে পার করলে প্লাস y হয়ে যায়। এই যে আমাদের একটা x এর মান বের হলো, এটাকে আমরা মনে করব 3 নম্বর সমীকরণ। এইবার আমাদের যে সমীকরণটি x এর মানটা বের হলো, সেই x এর মানটাকে আমরা যেহেতু 2 থেকে নিছি, এখন এই 2 এর মানটাকে আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেব। তাহলে তুমি লিখতে পারো যে x এর মান অথবা 3 এর মান 1 নম্বরে বসায় পাই। তাহলে x এর মান 1 নম্বরে বসাইয়া পাই, এটা লিখবা, x এর মান 1 নম্বর সমীকরণে বসাইয়া পাই। বন্ধুরা, 1 নম্বর সমীকরণটি হচ্ছে আমাদের 2x plus y সমান সমান 5। সো 1 নম্বর সমীকরণে x এর মান আমরা বসাচ্ছি, 1 প্লাস y হবে x এর মান। দেখো x মান 1 প্লাস y plus একটা y সমান সমান 5। এবার আমরা 2 দ্বারা 1 কে গুণ দেবো, তাহলে 2 ইন্টু 1 সমান 2 প্লাস 2 আর y গুণ দিলে 2y plus এখানে y সমান সমান 5। এবার দেখো 2y আর এখানে একটা y, তাহলে কত y হলো 3y। আর এখান থেকে 2 যদি ডান পাশ থেকে বাম পাশে, সরি বাম পাশ থেকে ডান পাশে পার করি তাহলে 5 মাইনাস 2 হবে, কারণ 2-র আগে প্লাস আছে এই জন্য মাইনাস হয়ে যাবে। তাহলে 3y সমান সমান 3। এবার আমরা y এর মান বের করবো, সুতরাং y এর সহগ দ্বারা ভাগ দিয়ে দেবো, তাহলে 3 আর y এর সহগ হচ্ছে 3, তাহলে 3 3 কেটে গেল 1, তাহলে আমরা y এর মান পাইলাম 1। এবার y এর মানটাকে আমরা 3 নম্বর সমীকরণে বসাই দেবো, তাহলেই হবে। Y এর মান 3 নম্বরে বসায় পাই।
তাহলে 3 নম্বর সমীকরণ হচ্ছে x সমান সমান 1 প্লাস ওয়াই, ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে 1 আর 1 সমান সমান 2। তাহলে বন্ধুরা এক্স এর মান বের হলো কিন্তু 2। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সমান 2 এবং 1। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 3 নম্বর প্রশ্নটি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। দেখো আমাদের প্রশ্নটি হচ্ছে 3x plus 2y সমান সমান 10 এবং দ্বিতীয় নম্বর সমীকরণ হচ্ছে x minus Y সমান 0। তাহলে আমরা প্রথমটাকে 1 নম্বর সমীকরণ এবং দ্বিতীয়টাকে 2 নম্বর সমীকরণ ধরে নেব। বন্ধুরা এভাবে তোমার 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ তুমি একটু চিহ্নিত করবা। এইবার যেহেতু আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে সেজন্য আমরা 2 নম্বর সমীকরণ অর্থাৎ তোমার কাছে যেটা সহজ মনে হবে সেই সমীকরণটিকে তুমি প্রথমে নিবা। তাহলে আমার কাছে সহজ মনে হচ্ছে 2 নম্বর, সো 2 নম্বর সমীকরণ থেকে পাই তাই লিখবা। সো শিক্ষার্থী বন্ধু, 2 নম্বর সমীকরণ থেকে পাই লিখে তুমি লিখবা 2 নম্বর সমীকরণটি লিখে এখান থেকে x অথবা y এর মান তুমি বের করবা। তাহলে এখান থেকে আমি x সমান সমান এই যে আমাদের এখানে দেখো ডান পাশে কিন্তু আমাদের 0 রয়েছে আর বাম পাশ থেকে মাইনাস ওয়াইকে ডান পাশে পার করলে 0 প্লাস ওয়াই হয়ে যায়। তার মানে শিক্ষার্থী বন্ধু এটা হয় x সমান সমান ওয়াই। এই যে আমাদের মানটা আসলো এটা তুমি 3 নম্বর সমীকরণ ধরে নেবা। তাহলে আমাদের 1 2 3 নম্বর সমীকরণ হয়ে গেল। এখন যেহেতু এখানে x এর মান কি বন্ধুরা y, তাহলে x এর মানটাকে আমরা 1 নম্বর সমীকরণে বসাই দেবো, কারণ আমরা 1 নম্বর সমীকরণ কিন্তু কাজ করি নাই। তাহলে তুমি লিখবা যে x এর মান 1 নম্বরে বসাইয়া পাই। বন্ধুরা প্রথমে তুমি 1 নম্বর সমীকরণটি লিখবা, তাহলে 3x plus twice y সমান সমান 10। আমরা x এর জায়গায় কি লিখব, y লিখব। তাহলে 3 x এর জায়গায় y plus 2y সমান সমান 10। এইবার 3y এবং 2y হয় 5y সমান সমান 10। তাহলে বন্ধুরা এক্ষেত্রে আমরা y এর মান যেহেতু বের করব সুতরাং y এর সহগ দ্বারা ভাগ দিয়ে দেব। তাহলে 5 দুগুণ 10 হচ্ছে 2, 2 হবে, তাহলে অতএব y সমান সমান 2। তাহলে বন্ধুরা আমরা কিসের মান পাইলাম, y এর মান। এখন y এর মানটাকে আমরা আমাদের যে 3 নম্বর সমীকরণটা আছে সেইখানে আমরা বসাই দেব। তাহলে তুমি লিখবা y এর মান বন্ধুরা, ওয়াই এর মান 3 নম্বর সমীকরণে বসালে এক্স সমান সমান যেহেতু আমাদের 3 নম্বর সমীকরণ ওয়াই, তাহলে এক্স আর ওয়াই এর মান আমরা কত পাইছি 2। তাহলে বন্ধুরা এক্স এর মান কত হলো 2। তাহলে আমাদের নির্ণয় সমাধানটা কত হচ্ছে দেখো, নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সমান দুইটার মানই 2 আসতেছে। এটাই হচ্ছে আমাদের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পরের দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।